এখন থেকে আপনি শুয়ে থাকলেও আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। কিভাবে আসবে? তো তার জন্য আপনাকে মূলত দুইটা কাজ করতে হবে আপনার ওয়াইটি স্টুডিওতে। তো কাজ দুইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কন্টেন্ট নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি এরকম দেখতে পাবেন আপনার শর্ট, পোস্ট, তারপরে প্লেলিস্ট, এরকম অনেক কয়টা অপশন কিন্তু থাকতে পারে। আবার এখানে কিন্তু অল এরকম কিন্তু সিলেক্ট করা থাকতে পারে। তো যেখানে থাকুক আপনি এখান থেকে এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন এখান থেকে ভিডিওতে ক্লিক করে সিলেক্ট করবেন। অনেকের রয়েছে সিলেক্ট করা থাকবে না, আবার অনেকের কাছে থাকবে। তো যেখানে হোক না কেন আপনি এই ভিডিওতে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটা অপশন এখানে দেওয়া হয়েছে, এই যে how viewers find your videos. তো আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ভিডিওগুলিতে যে ভিউজ আসছে এই ভিউজগুলো কোথা থেকে আসছে এবং কিভাবে আসছে, মানে আপনার চ্যানেলে যে প্রত্যেকদিন ভিউজগুলো আসছে এগুলো মানে কোন কোন ফিচার থেকে আসছে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে সব থেকে বেশি পরিমাণ ভিউজ আসছে ইউটিউব সার্চ থেকে, তারপর সাজেস্টেড, তারপর ইউটিউব মানে আদার্স ফিচার এরকম, তারপরে ব্রাউজ ফিচার, তো এরকম কিন্তু দেখানো হয়েছে। তো আপনি এখান থেকে খেয়াল করবেন যে আপনার এখান থেকে ব্রাউজ ফিচার, সাজেস্ট এবং কি ইউটিউব সার্চ এই তিনটা থেকে আপনার এখান থেকে ভিউজ আসছে কিনা। তো যদি আপনি দেখেন আপনার চ্যানেলের যত ভিউজ আসছে সব থেকে বেশি পরিমাণ ভিউজ আপনার এখান থেকে ব্রাউজ ফিচার অথবা সাজেস্টেড অথবা ইউটিউব সার্চ এখান থেকে আসছে, তাহলে বুঝবেন আপনি যে চ্যানেলে ভিডিওগুলি তৈরি করছেন বা চ্যানেলে যে আপনি কাজ করছেন এগুলো আপনার সমস্ত ঠিক রয়েছে। আর যদি আপনি এখান থেকে দেখেন যে ইউটিউব সার্চে আপনার ভিউজ কম, সাজেস্টে আপনার ভিউজ কম, তারপরে ব্রাউজ ফিচার আপনার ভিউজ কম, এগুলোতে ভিউজ কম, কিন্তু আদার যে সাইটগুলো রয়েছে এগুলো আপনার সামনে মানে এরকম সামনে আছে, তাহলে বুঝবেন আপনি যে ইউটিউবে কাজ করছেন আপনার এখানে কাজ করা ঠিক নেই। এরকম কাজ করা আপনাকে বন্ধ করতে হবে। কিভাবে কাজ করতে হবে এবং কিভাবে কাজ করলে আপনার ভিডিওগুলো এরকম ইউটিউব সার্চে আসবে, সাজেস্টে আসবে এবং কি ব্রাউজ ফিচারে আসবে, তার জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, দুইটা আপনাকে কাজ করতে হবে। তার মধ্যে এক নাম্বারটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আবার আপনার ওয়াইটি স্টুডিওতে এবং এখান থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে দেখবেন এই যে ট্রেন্ড নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এরকম নিচে আপনি দেখতে পাবেন আপনার এখানে কিন্তু এই অ্যারো চিহ্ন থাকবে। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনাকে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া হয়েছে। এখানে আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করছেন আপনার চ্যানেলে এমন ভিডিও থাকবে এবং কি অন্য কোনো ক্যাটাগরি এরকম ভিডিও কিন্তু থাকতে পারে। যেটাই থাকুক না কেন আপনার কাজ হলো এখান থেকে যে ভিডিওগুলি আপনার ক্যাটাগরি অনুযায়ী, এখন আপনার কাজ হলো এখান থেকে এই ভিডিওগুলো এখান থেকে খুঁজে বের করা। তো যখন আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে ভিডিও পেয়ে যাবেন, আপনি কি করবেন, এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করে দিবেন, এই ভিডিওটা কিন্তু আপনার ইউটিউবে কিন্তু ওপেন হবে। যখন এই ভিডিওটা এখান থেকে ইউটিউবে ওপেন হবে, তখন কি করতে হবে, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মানে যেহেতু এই ভিডিওটা আপনার ক্যাটাগরির সাথে মিল রয়েছে, এই ভিডিওটা আপনার ক্যাটাগরি এবং এই ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে। আপনি যে জায়গা থেকে ভিডিওটা ক্লিক করে এখানে নিয়ে আসলেন, ওই জায়গায় কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী সমস্ত ভিডিও কিন্তু ট্রেন্ডিং এ থাকে। ওই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেওয়া হয়, যে ভিডিওগুলি অল টাইম ট্রেন্ডিং এ রয়েছে ওই টাইপের টপিকগুলো আপনাকে এখানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু দেওয়া হয়। এখন আপনার কাজ হলো এখান থেকে আপনার এই টপিকটা আপনার তৈরি করা, মানে আপনি যে যে টপিকটা ক্লিক করে এখানে নিয়ে আসলেন এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন যে সে এখানে কি বলেছে, কি কি টাইপের কথা বলেছে, এবং শোনার পর আপনি আপনার মতো করে এই টপিকটা আপনি তৈরি করবেন। তাহলে তার মতো কিন্তু আপনার ভিডিওটা ট্রেন্ডিং এ যাবে এবং কি ভিউজ কিন্তু আসবে। এইটা কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং এ কিন্তু রয়েছে, ইউটিউব কিন্তু আপনাকে নিজে বলে দিয়েছে। এইটা কিন্তু আপনাকে করতে হবে যদি আপনি আপনার চ্যানেলটা গ্রো করতে চান এই বর্তমান সময়ে। তো এটা আপনার এক নাম্বার কাজ। দ্বিতীয় কাজটি হলো এখান থেকে আপনাকে শুধু ভিডিওটা তৈরি করলেই হবে না, আপনাকে এখানে কিন্তু যেমন আপনি ট্রেন্ডিং টপিক তৈরি করলেন ঠিক তেমন আপনাকে এখান থেকে ট্রেন্ডিং টাইটেল, ট্যাগ এগুলো কিন্তু দিতে হবে। তার জন্য আপনি কি করবেন, দুই নাম্বার কাজটি করবেন। দুই নাম্বার কাজটি কি, এখান থেকে দেখবেন এই ভিডিওর নিচে যে শেয়ার অপশন রয়েছে আপনি এই শেয়ার অপশনে ক্লিক করবেন। তো শেয়ার অপশনে আপনি এখান থেকে যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে কপি লিঙ্ক, আপনি কি করবেন এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে এই জায়গায়। তো এখানে আপনি যখনই চলে এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন ওয়াই টুল। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ওয়াই টুল এরকম একটা অ্যাপ লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। যখনই আপনি এইটা লিখে সার্চ করবেন এখান থেকে আপনার এমন একটা অ্যাপ চলে আসবে, এটা আপনি ইনস্টল করবেন এবং অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর অ্যাপটি ওপেন করে নেবেন। মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে। তো অ্যাপটি যখন আপনি এখান থেকে ইনস্টল করে ওপেন করবেন এরকম চলে আসবে এবং এখান থেকে দেখবেন এই যে ফাঁকা ঘর রয়েছে, আপনি কি করবেন এই ফাঁকা ঘরে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে কিছুক্ষণ আগে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন আপনি কি করবেন ওই লিঙ্কটা এখানে আপনি দিয়ে দিবেন। তো লিঙ্কটা আমি দিয়ে দিলাম এবং এখান থেকে দেখবেন এই যে গো অপশন রয়েছে, আপনি এই গোতে একটা ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন যে এই যে ভিডিওটা রয়েছে সে এই ভিডিওটার টাইটেল কি ব্যবহার করেছে, এই টাইটেলটা আপনি এখান থেকে কপিতে ক্লিক করলে এই যে টাইটেলটা আপনি এখান থেকে কপি করে নিতে পারবেন। যেহেতু তার ভিডিওটা ট্রেন্ডিং এ রয়েছে ইউটিউব বলেছে, সেহেতু তার এই টাইটেলটা কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে, আপনি এইটা নিয়েই আপনার ভিডিওতে ব্যবহার করবেন। যদি আপনার টপিকের সাথে তার টপিকের একদম হুবহু মিল থাকে এবং টাইটেলগুলো মিল থাকে তবে আপনি দিবেন, অন্য কোনো টপিকের টাইটেল আপনি এখান থেকে দিবেন না। যেহেতু আপনি এই টপিকটাই তৈরি করেছেন সেহেতু আপনি এই টাইটেলগুলোই দিয়ে দিবেন আপনার ভিডিওতে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা তার মতো ট্রেন্ডিং এ যাওয়ার পসিবিলিটি কিন্তু আরো অনেকগুলো বেড়ে যাবে। তারপর আপনি এখান থেকে নিচে চলে আসবেন এবং এখান থেকে দেখবেন হ্যাশট্যাগ, যদি সে এখানে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করে থাকে তাহলে এখানে শো করবে, আপনি এখান থেকে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে আরেকটু নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন কিওয়ার্ড, মানে আপনি যার ভিডিওটা এখান থেকে নিয়ে আসলেন সে তার ভিডিওতে কি কি কিওয়ার্ড ব্যবহার করেছে এগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখন আপনার কাজ হলো এইখান থেকে তার কিওয়ার্ডগুলো আপনার ভিডিওতে ব্যবহার করা। সে যেহেতু এই কিওয়ার্ডগুলো ব্যবহার করেছে এবং যার কারণে কিন্তু তার ভিডিওগুলো ট্রেন্ডিং এ চলে আসে। এখন আপনার যেহেতু ট্যাগ দেওয়ার প্রয়োজনই হবে এবং আপনি এই টপিকের ভিডিওটা তৈরি করেছেন, সেহেতু আপনি এই ট্যাগগুলোই আপনার ভিডিওতে আপনি নিয়ে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এরকমটা করলে কিন্তু আপনার ভিডিওটা তার মতো র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু আরো অনেকগুলো কিন্তু বেড়ে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কপি সিলেক্টেড, তারপরে কপি অল, এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে সমস্ত ট্যাগ কিন্তু এখান থেকে কপি করে নিতে পারবেন। তো আপনি যদি এই টাইপের টেকনিক অ্যাপ্লাই করে প্রত্যেক নিয়তই প্রতিদিনই এই টাইপের ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।